আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্বাগতম আরও একবার রডের বাজার প্রতিদিন ইউটিউব চ্যানেল থেকে। তবে আজকে আমি যে আলোচনাটি করব সেটি যারা রড কিনবেন, সিমেন্ট কিনবেন বা নতুন নতুন বাড়ি করবেন, টিনশেড বাড়ি করবেন বা আরসিসি বাড়ি করবেন, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ বর্তমানে এখন বাড়িঘরের কাজ চলতেছে, যার কারণে অনেকেই রড সিমেন্ট এবং কিনবেন এবং রড সিমেন্টের হিসাব সম্পর্কে জানতে চান। তাই আমি আজকে আপনাদেরকে অত্যন্ত চমৎকারভাবে, একদম খোলামেলাভাবে এবং সঠিকভাবে আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে দেব। তো বন্ধুরা, এজন্য ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, আর আপনারাও ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আপনারা যদি আজকে এই মুহূর্তে আমার ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই যাদের আমার এই ভিডিওটি ভালো লাগছে একটি লাইক দিবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে bangladesh এর যত বড় বড় কোম্পানি আছে, রড কোম্পানি, সবগুলো কোম্পানির দাম দর জানিয়ে দেব। পাশাপাশি bangladesh এর যত বড় বড় কোম্পানি সিমেন্ট আছে সেগুলোর দাম দর জানিয়ে দেব এবং আপনাদেরকে জানিয়ে দেব আপনারা যদি 1000 স্কোয়ার ফুটের একটি বাড়ি করতে চান এবং সেই বাড়িতে কি কি পাবেন, এবং আপনারা যদি একটি টিন শেড বাড়ি করতে চান কতটুকু জায়গা লাগবে সেই হিসাবটাও আমি আপনাদেরকে একদম দেখিয়ে দেব। এবং ভিডিওর শেষে আপনাদের জন্য আরও একটি সারপ্রাইজ থাকবে, সেই সারপ্রাইজটি আমি এখন বলছি না, যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন সেই সারপ্রাইজটি পাবেন। তাহলে চলুন আমরা প্রথমেই রডের যে দাম দর আছে সেই দাম দরগুলো আমরা জেনে নেই। তো বন্ধুরা, তার আগে আমি আপনাদেরকে আরেকটি নিউজ দিতে চাই, সেটি হচ্ছে আপনি যদি 1000 স্কোয়ার ফুটের একটি বাড়ি করতে চান তাহলে আপনি 1000 স্কোয়ার ফুটের বাড়ির মধ্যে আপনি পাবেন 4টা বেডরুম পাবেন, 10 ফুট বাই 12 ফুট করে 4টা রুম করতে পারবেন, একটা কিচেন রুম করতে পারবেন 4 ফুট বাই 7 ফুট এবং একটা বাথরুমও করতে পারবেন 4 ফুট বাই 7 ফুট। পাশাপাশি ছোট্ট একটা ডাইনিং থাকবে 10 ফুট বাই 10 ফুটের। তো আপনি যদি 1000 স্কোয়ার ফুটের এই বাড়িটি করতে চান তাহলে আপনি আমাকে সে আপনার মাপটি দিয়ে দিবেন, আমি আপনাকে ড্রয়িং করে দিয়ে দিব। তবে আপনাদের কোনো টাকা পয়সা দিতে হবে না, একদম ফ্রিতে ড্রয়িং নিতে পারবেন এবং যে কোনো পরামর্শ নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং বন্ধুরা, আপনারা যারা টিনের ঘর করবেন, যদি আপনি মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকার মধ্যে একটি টিন শেড বাড়ি করতে চান তাহলে আপনার 600 থেকে 700 স্কোয়ার ফুট জায়গা লাগবে। আমি আপনাকে আবারও বলছি, আপনি যদি ছোট্ট একটি টিনের ঘর করতে চান তাহলে আপনার 600 থেকে 700 স্কোয়ার ফুট জায়গা লাগবে। আপনি পাবেন 2টি বেডরুম, একটি পাবেন ড্রয়িং ডাইনিং রুম, একটি পাবেন কিচেন রুম এবং সামনে থাকবে বারান্দা। তো এই হচ্ছে টিন শেড বাড়ির ডিজাইন। আর বন্ধুরা, আপনারা যদি 1000 স্কোয়ার ফুটের একটি বাড়ি করতে চান তাহলে আপনার ছাদের মধ্যে রড লাগবে ছাদের মধ্যে রড লাগবে 1.5 টন রড লাগবে এবং সর্বমোট রড লাগবে 4 টনের মতো। আর যদি আপনি টিন শেড বাড়ি করতে চান 600 থেকে 700 স্কোয়ার ফুটের মধ্যে, 600 স্কোয়ার ফুটে যদি টিন শেড বাড়ি করেন তাহলে আপনার ইট লাগবে এখানে 5 থেকে 6 হাজার ইট লাগবে। তো বন্ধুরা, চলুন এখন আমরা দাম দরগুলো জেনে নেই। বন্ধুরা, আজকের বাজার দর GPH রডটা আছে 90,000 টাকা টন, এরপর আছে BAZID রড 89,000 টাকা টন, ANWAR রডটা আছে 91,000 টাকা টন, KSRM রডটা আছে আপনার 92,000 টাকা টন, AKS রডটা আছে 90,000 টাকা টন, BSRM রডটা আছে 93,000 টাকা টন, SSRM রডটা আছে 88,000 টাকা টন, RRM রডটা আছে 85,000 টাকা টন, ZSRM রড আছে 82,000 টাকা টন, PSRM রডটা আছে 88,000 টাকা টন, ASBRM রড আছে 82,000 টাকা টন, BSI রডটা আছে 85,000 টাকা টন, VSL রডটা আছে 85,000 টাকা টন, ROHIM রড আছে 85,000 টাকা টন, MSL রডটা আছে 85,000 টাকা টন, PSP রড আছে 83,000 টাকা টন, MSL রডটা আছে 84,000 টাকা টন, স্টিল রডটা আছে 82,000 টাকা টন, কিং স্টল রডটা আছে আপনার 80,000 টাকা টন, প্রাইম স্টিল রডটা আছে 82,000 টাকা টন, সুমাই স্টিল আছে 75,000 টাকা টন, মুনতাহা স্টিল আছে 85,000 টাকা টন, হাই স্টিল রডটা আছে আপনার 83,000 টাকা টন। এই হচ্ছে রডের দাম। এখন আমি জানিয়ে দেবো আপনাদেরকে সিমেন্টের দাম। আজকে bangladesh এর যত বড় বড় সিমেন্ট কোম্পানি আছে তার মধ্যে ইঞ্চি সিমেন্টটা আছে 520 টাকা বস্তা, রবি সিমেন্ট আছে 520 টাকা বস্তা, মেঘনা সিমেন্ট আছে 510 টাকা বস্তা, আকি সিমেন্ট আছে 510 টাকা বস্তা, হোলসিম সিমেন্ট আছে 510 টাকা বস্তা, ক্রাউন সিমেন্ট আছে 510 টাকা বস্তা, ফ্রেশ সিমেন্ট আছে 510 টাকা বস্তা, ডায়মন্ড সিমেন্ট আছে 520 টাকা বস্তা, শাহ সিমেন্ট আছে 515 টাকা বস্তা, কনফিডেন্স সিমেন্ট আছে 520 টাকা বস্তা, বেগম সিমেন্ট আছে 510 টাকা বস্তা, সেভেন রিং সিমেন্ট আছে 515 টাকা বস্তা, রয়্যাল সিমেন্ট আছে 510 টাকা বস্তা, সুপার কিট সিমেন্ট আছে 520 টাকা বস্তা, প্রিমিয়ার সিমেন্ট আছে 510 টাকা বস্তা, অ্যারামিড সিমেন্ট আছে 510 টাকা বস্তা, সেভেন রিং সিমেন্ট আছে 510 টাকা বস্তা, ফাইভ রিং সিমেন্ট আছে 510 টাকা বস্তা, কিংব্যান্ড সিমেন্ট আছে 515 টাকা বস্তা, গাজী সিমেন্ট 500 টাকা বস্তা, স্ক্যান সিমেন্ট 560 টাকা বস্তা, আমান সিমেন্ট 510 টাকা বস্তা, এলিফ্যান্ট সিমেন্ট 510 টাকা বস্তা, ডিলাক্স সিমেন্ট 510 টাকা বস্তা। ও এই হচ্ছে আজকের সিমেন্টের দাম দর। তো বন্ধুরা, আজ আপনাদেরকে রড এবং সিমেন্টের দাম দুটি জানিয়ে দিলাম। আপনাদের যে কোনো মতামত, আর আপনারা যদি পাথর কিনতে চান তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আপনারা যে ময়মনসিংহের নান্দাইল তারঘাটে যে ডিপো আছে পাথরের নদীর পাড়ে, সেখান থেকে আপনারা যদি পাথর নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা যে দাম দরগুলো জানিয়ে দিচ্ছি এটি কিন্তু অঞ্চলভেদে পার্থক্য হতে পারে, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন দাম হতে পারে। আপনারা যাচাই বাছাই করে মাল কিনবেন। আর আপনারা যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।